আসসালামু আলাইকুম স্টুডেন্টস। তো আজকে আমি দেখাবো আপনাদের যে Envato এলিমেন্টসের যে টেমপ্লেটগুলো আছে এগুলো আমরা কিভাবে ইউজ করতে পারি। তো Envato এলিমেন্টসের যেই আপনার টেমপ্লেটগুলো আছে এগুলো দিয়ে কিন্তু আমরা সহজেই মানে খুবই সহজেই একটা website বানাতে পারি এবং সেটাকে আমরা customize করতে পারি। অনেক সময় হয় মানে ক্লায়েন্ট নিজেরাই আপনাকে রিকোয়ারমেন্ট দেয় যে এই টেমপ্লেটটা ইউজ করে তার website বানায় দেন তার কন্টেন্টগুলো চেঞ্জ করে দেওয়ার জন্য। আবার অনেক সময় আবার কে মার্কেট প্লেস বা বাইরেও অনেক সময় ক্লায়েন্ট আসে যারা হচ্ছে লো মানে লো বাজেটে website, অনেক লো বাজেটে website তৈরি করতে চায়। তখন আপনারা যেহেতু লো বাজেটের প্রজেক্ট সেহেতু তখন কিন্তু আপনারা এই যে এই টেমপ্লেটগুলো তাদের পাঠাতে পারেন, যে কয়েকটা template পাঠালেন তার বিজনেস হিসাবে, দেন তারা যদি কোনো একটা template পছন্দ করে বললো যে এই টেমপ্লেটটা তাদের পছন্দ হয়েছে, সেই template দিয়ে আপনি খুবই কম সময়ের মধ্যে কিন্তু একটা website বানায় তাকে ডেলিভারি করতে পারেন। তো আমরা আজকে একটা আমরা চলে যাই Envato এলিমেন্টসে। এই যে Envato এলিমেন্টস, তো এখান থেকে আমরা এখানে WordPress সিলেক্ট করে আমরা হচ্ছে কোন মানে নিশের উপরে বা কোন বিষয়ের website উপরে ওয়েবসাইটের template চাচ্ছি সেটা আমরা লিখে দেবো। ধরেন রেস্টুরেন্ট, রেস্টুরেন্টের জন্য আমি একটা template খুঁজি। তো আমি এখানে সার্চ করলাম যে রেস্টুরেন্ট, দেন এখান থেকে template কিট আমরা এখান থেকে সিলেক্ট করে দিতে পারি। তো এখান থেকে আমরা এলিমেন্টরটাও সিলেক্ট করে দিলে আরও এলিমেন্টরের জন্য ফিল্টার হয়ে যাবে। এবং আমি এখানে কিন্তু একটা ফ্রেশ WordPress install করে রেখেছি, এখানে আমরা আর কি আমাদের ওয়েবসাইটটা বিল্ড করব। তো এইখানে দেখেন অনেক কিন্তু template পেয়ে যাবেন, এখানে অনেক প্রচুর পরিমাণে template পেয়ে যাবেন। তো আপনাদের পছন্দ অনুযায়ী বা ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনারা এখান থেকে কিছু template সিলেক্ট করে ক্লায়েন্টকে দেখায় তার কাছ থেকে অ্যাপ্রুভাল নিয়ে দেন সেটা কিন্তু সেটার উপরে কাজ করতে পারেন। তো ফর এক্সাম্পল আমি এখান থেকে একটা চুজ করব, কোনটা নেওয়া যায়। আচ্ছা, আর আপনাদের এই যে কোর্সের মধ্যে কিন্তু অনেকগুলা template এরকম দিয়ে দেওয়া হবে প্র্যাকটিসের জন্য, আপনারা ওইগুলো নিয়ে প্র্যাকটিস করবেন এবং আপনারা যখন কাজ করবেন তখন কিন্তু আপনারা Envato যেই মানে ই আছে, প্যাকেজ আছে, এই প্যাকেজটা নিয়ে নিতে পারেন। যে কোনো একটা প্যাকেজ, যে কোনো একটা বলতে যেহেতু আপনি ফ্রিল্যান্সিং পারপোজ নিলে ইন্ডিভিজুয়াল যেটা আপনার ষোলো ডলার মান্থলি, এটা নিতে পারেন। অথবা ফার্স্টের দিকে যখন আপনার মানে একদম রেগুলার লাগতেছে না, মাঝে মাঝে লাগে, এরকম যদি হয় তো বা তখন আপনারা গ্রুপ বাই যেই সার্ভিসগুলো আছে তাদের কাছ থেকে কিন্তু নিতে পারেন। তো অনেক প্রোভাইডার আছে বাংলাদেশে যারা হচ্ছে তিন থেকে পাঁচশো টাকার ভিতরে মান্থলি আপনার কিন্তু শেয়ার্ড অ্যাকাউন্ট সেল করে Envato, তাদের কাছ থেকেও নিতে পারেন। তো আমি ফর এক্সাম্পল এখান থেকে একটা template চুজ করে নিই। এই template আমরা নিতে পারি, এটা একটু লাইভ প্রিভিউ দেখে নিই। তো এখানে দেখেন এই যে একটা হিরো সেকশন, দেন সুন্দর একটা অ্যানিমেশন নিয়ে দিয়ে এটা কিন্তু সুন্দর একটা template. আচ্ছা, তো আমরা এইটাই ডাউনলোড করে নিচ্ছি। এখানে আপনার লিস্ট করে দেওয়া আছে কি কি পাবেন, কিভাবে এটাকে install করতে হবে তার ইনস্ট্রাকশনও দেওয়া আছে। এখানে এখানে এলিমেন্টস যে এলিমেন্টসগুলো আছে সেগুলোও দেওয়া আছে এখানে। তো আমাদের template কিন্তু ডাউনলোড হয়ে গেল। তো এখন আমরা কি করব, আমরা এখানে এসে প্রথমে আমরা থিমটা চেঞ্জ করে নেব। আমরা হ্যালো এলিমেন্টর যেই আমাদের থিম আছে এটা আমরা install করে অ্যাক্টিভ করে নিলাম। এবং আমরা এখান থেকে Elementor এবং Elementor Pro যেহেতু আমাদের আছে, আমরা Elementor এবং Elementor Proটা install করে নেব। তো Elementor Pro আমরা install করে নিলাম। তারপর আমাদের আরও একটা প্লাগইন লাগবে, যেটার নাম হচ্ছে Envato Elements। এই যে Envato Elements যেই প্লাগইনটা আছে এটা আমরা install করে নেব। আচ্ছা, install করে আমরা অ্যাক্টিভ করে নিলাম। দেন আমরা হেডার ফুটারটা install করে রাখি, যেহেতু আমাদের এটা লাগবে।
তো এটা অ্যাক্টিভ করে নিলাম। অ্যাক্টিভ করার পর আমরা এখান থেকে চলে যাব, এই যে এলিমেন্টস নামে যে অপশনটা আসছে, এটা কিন্তু Envato এলিমেন্টস যে প্লাগইন আছে ওই মানে প্লাগইনটা ইনস্টল করলাম ওইটার থেকে আসছে। তো এখানে আসার পর আমরা এই যে ইনস্টল কিট এখানে ক্লিক করব। ক্লিক করলে দেখবো যে এখানে কিন্তু কোনো আপনার কিট ইনস্টল করা নেই। তো আমরা এখান থেকে আপলোড template কিট এখানে ক্লিক করলে আমরা এই যে আমাদের যেই ফাইলটা, এই ফাইলটা চলে আসবে। এই ফাইলটা আমরা আপলোড করে দেব। আপলোড করলে দেখেন আমাদের কিন্তু এই টেমপ্লেটের সব পিস বা যা যা আছে সবগুলো চলে আসছে। তো এখানে একটা আমাদের ওয়ার্নিং দেখাচ্ছে যে আমাদের দুইটা প্লাগইন বা কোনো একটা কিছু ইনস্টল করা দরকার, তো এটা ইনস্টল করতে বলতেছে। তো এখানে দেখেন আমাদের দুইটা সেটিংস আর কি এখান থেকে ইনস্টল করে নিতে বলতেছে। তো আমরা ইনস্টলে দিয়ে এটাকে ক্লোজ করে নিলাম। নেওয়ার পর এখন আমাদের যেই গ্লোবাল সেটিংস মানে যেই গ্লোবাল স্টাইলগুলো আছে, স্টাইলগুলো, হেডার, ফুটার এবং যতগুলো আমাদের এখানে পেজ আছে এগুলো আমাদের ইম্পোর্ট করে নিতে হবে। তো আমরা হচ্ছে এখান থেকে এক এক করে সবগুলো ইম্পোর্ট করে নেব। কন্ট্যাক্ট পেজ, এটা হচ্ছে coming soon page, four zero four page এবং এই যে একটা পপ আপ ব্যানারও মানে ডিজাইন করা আছে, এটা এই সবগুলো আমরা ইম্পোর্ট করে নেব। তো এখানে দেখেন সব কিছুই কিন্তু ইম্পোর্ট করা হয়ে গেল। এখন আমরা কি করব, এক এক করে এই ডিজাইনগুলো আমরা ইমপ্লিমেন্ট করব। যেমন ধরেন আমরা হচ্ছে ফার্স্টে হেডার এবং ফুটারটা আমরা সেট করে দেব। তো এটার জন্য আমরা চলে যাব আমাদের এই যে ইউএই যে মেনু আছে এই মেনুর আন্ডারে হেডার ফুটার। তো এখান থেকে আমরা হেডারটা ক্রিয়েট করে পাবলিশ করে দেই। দেন আমরা এডিট উইথ এলিমেন্টর, দেন আমরা এখান থেকে আমাদের যে template যেই মেনুটা আছে এখান থেকে ক্লিক করে মাই টেমপ্লেটস এর মধ্যে আমরা আমাদের যে হেডার আছে এই হেডারটা ইনসার্ট করে নেব।
তো এখানে আমাদের এই যে মেনুটা কিন্তু চলে আসলো, কিন্তু আমাদের এখানে যেহেতু মেনু মেনুটা হচ্ছে ক্রিয়েট করা নেই এবং আমাদের লোগোটাও সেট করা নেই, তো আমরা আগে লোগোটা সেট করে নিয়ে আসি। তো এখান থেকে সাইট লোগো আমরা এখান থেকে সিলেক্ট করে দিতে পারি। এই যে এখানে কিন্তু লোগো মিডিয়া ফাইলের মধ্যে অলরেডি আছে, তো আমি এটাকে সিলেক্ট করে দিলাম, দিয়ে সেভ চেঞ্জেসে ক্লিক করলাম, দেন সেটিং থেকে আমি কেটে দিলাম। তো এখানে লোগোটা চলে আসছে, কিন্তু ব্যাকগ্রাউন্ড যেহেতু হোয়াইট এই জন্য বোঝা যাচ্ছে না, বাট আমাদের মেনুটা কিন্তু আসেনি, কারণ আমরা এখনো মেনু ক্রিয়েটই করিনি আর কি। তো মেনুটা আমরা ক্রিয়েট করব। তো এখানে পাবলিশ দিয়ে আমি এটা ব্যাকে চলে আসলাম। আসার পর এইখান থেকে আমরা আগে ফুটারটা এখন আমরা ফুটারটা আগে অ্যাড করি, দেন আমরা হচ্ছে আমাদের পেজগুলো অ্যাড করব, তারপরে আমরা মেনুগুলো অ্যাড করে নেব। তো এখান থেকে আমরা ফুটারটা ক্রিয়েট করে নিয়ে আসি। ফুটার, এটা হবে হচ্ছে ফুটার এবং ইন্টারপেজ, অল ইউজার এবং পাবলিশ। তো এটাও আবার আমরা এডিট উইথ এলিমেন্টরে ওপেন করব এবং একইভাবে আমরা মাই টেমপ্লেটে চলে যাব। এখান থেকে ফুটারে আমাদের যে ফুটারটা আছে, এই যে ফুটারটা ইনসার্ট করে নেব। তো দেখেন আমাদের ফুটারটাও কিন্তু চলে আসছে। এখন ফুটারের এখানে কিন্তু আমাদের এই মেনুগুলা অ্যাড করা হয়নি, এজন্য এখানে মেনুগুলো আসতেছে না। তো মেনুগুলো আমরা পরে অ্যাড করে নেব। এবং এখান থেকে আমরা কিন্তু আমাদের যেই টেক্সটগুলো আছে এগুলা সহজে এখান থেকে চেঞ্জ করে নিতে পারবো। তো এটাকেও আমি পাবলিশ করে দিলাম। তো আমাদের হেডার এবং ফুটার হয়ে গেল এবং এবং আমরা মেনুটা কিন্তু আমরা এখনো সেট করিনি, মেনুটা সেট করব। তো আমরা এখান থেকে পেজের থেকে যেই স্যাম্পল এবং প্রাইভেসি পেজ দুইটা আছে এটা ডিলিট করে দেব। দেওয়ার পর এখন আমরা হোম পেজটা অ্যাড করে নেব। এখানে হোম পেজ ক্রিয়েট করলাম, পাবলিশে দিয়ে দিলাম এবং আমি এখন এডিট উইথ এলিমেন্টরে ওপেন করে নেব। এডিট উইথ এলিমেন্টরে ওপেন করার পর এখান থেকে আমরা মাই টেমপ্লেটসে চলে যাব। এখানে কিন্তু সবগুলা পেজ দেখেন চলে আসছে। তো এর মধ্যে আমাদের যেই হোম পেজ, মানে পেজ ওয়াইজ আমাদের জাস্ট অ্যাড করতে হবে। তো ফার্স্টে যেহেতু আমাদের এখন হোম পেজের কাজ করতেছে, এখানে যে হোম পেজ এটা আমরা ইনসার্ট করে দিয়ে দেব।
তো আমরা এই যে হোম পেজ ইম্পোর্ট করে আমরা কিন্তু এটাকে অ্যাপ্লাই করে দিলাম। তো এটাকে আমরা পাবলিশ করে দিলাম। তো পাবলিশ হওয়ার পর আমরা একটু ভিজিট করে দেখি আমাদের ওয়েবসাইটটা। এখনো আমরা কিন্তু আমাদের যে হোম পেজ, এটা home page as a home page হিসেবে এখনো আমরা সেট করিনি। তো আমরা এখান থেকে একটু রিডিংসে যে সেট করে আসি, সেভ। এখন যদি আমরা ভিউ করি তাহলে কিন্তু দেখতে পারবো এই যে আমাদের হোম পেজটা ইম্পোর্ট হয়ে গিয়েছে। আচ্ছা, এইখানে আমরা একটা জিনিস দেখি, আমাদের এই যে মেনু যেটা আছে, আমাদের মেনুটা মেনুটা এই ইসের মানে আমাদের যে হিরো সেকশন আছে, এই হিরো সেকশনের আন্ডারে থাকবে। তো এটা আমাদের একটু কাজ করতে হবে যে আমাদের যে হিরো সেকশন আছে, এই হিরো সেকশন এটাকে আমাদের মার্জিন টপ দেওয়া আছে, কিন্তু এটা আসলে মানে ওই পর্যন্ত এখনো যায়নি। তো আমাদের এটাকে মাইনাস টপটা বাড়াই দিতে হবে, একদম উপর পর্যন্ত আমরা বাড়াই দিয়ে এটাকে যদি আমরা রিলোড করি, তো আমাদের এখানে কিন্তু মেনুটা আসেনি। তো আমরা একটু দেখে আসি মেনুটা কেন আসলো না। আচ্ছা, এই যে মেনু, সরি হেডার আমাদের, তো এখানে আমরা কিন্তু এটা কি সিলেক্টই করিনি। আমরা এই যে অ্যাজ এ হেডার হিসেবে, হেডার template হিসেবে আমাদের এটা সিলেক্ট করে নিতে হবে এবং এন্টার পেজে দেখাবে ফর অল ইউজার। এটা দিয়ে আমরা যদি এখন আপডেট করি, এখন যদি আমরা রিলোড করি, তাহলে দেখতে পারবো আমাদের হেডার কিন্তু চলে আসছে। কিন্তু যেহেতু আমরা মেনুটা অ্যাড করিনি সেই জন্য মেনুটা এখনো দেখাচ্ছে না। আচ্ছা, এখানে আমরা রিলোড করি, তো এখানে আমাদের কিন্তু এখন মেনুটা দেখাচ্ছে। এবং আমরা যদি আমাদের যে হিরো সেকশনের মাইনাস হেডার এটা যদি একটু কমায় কমায় দেন আমরা এই যে জাস্ট পঁচানব্বই পিক্সেল মাইনাস পঁচানব্বই পিক্সেল যদি রাখি, তাহলে এটা হিরো সেকশনের আন্ডারে চলে আসলো। তো এটা আমরা হচ্ছে পাবলিশ করে নিলাম। তো মোটামুটি কিন্তু আমাদের এই যে হোম পেজটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। এখন আমাদের এই যে ডেমোতে about, menu, service, blog, contact এই পেজগুলো আমরা এখানে নিয়ে আসবো।
তো নেক্সটে আমাদের আমরা অ্যাবাউট অথবা মেনু যে পেজটা আছে এটা আমরা নিতে পারি। তো আমরা আবারও নতুন একটা পেজ ক্রিয়েট করব। আমরা মেনু পেজটা আগে নিলাম, পাবলিশ করে এডিট উইথ এলিমেন্টরে ওপেন করলাম। একইভাবে আমরা টেমপ্লেটসের সেকশনে যাই, মাই টেমপ্লেটস, মেনু যে পেজটা আছে এটাকে অ্যাপ্লাই করে দেবো, ইনসার্ট করে দেন অ্যাপ্লাই করে দেব। দেন আমরা আমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমাদের ইমেজ, দেন টেক্সট সব কিছু আমরা এখান থেকে চেঞ্জ কর, দেন হচ্ছে colour, font size, font font colour, এগুলা কিন্তু আমরা এখান থেকে চেঞ্জ করে নিতে পারবো। দেন আমরা এখান থেকে পাবলিশে ক্লিক করে পেজটাকে সেভ করে নিলাম। তো আমাদের মেনু পেজটাও হয়ে গেল। দেন আমরা অ্যাবাউট এবং বাকি যে পেজগুলো আছে অ্যাবাউট, এই পেজটা আমরা পাবলিশ করে এডিট উইথ এলিমেন্টরে দিয়ে আমরা একইভাবে মাই টেমপ্লেটস থেকে অ্যাবাউট যে পেজটা আছে এটা ইম্পোর্ট করে নেব। অ্যাপ্লাই করে দিলাম। এই যে আমাদের অ্যাবাউট সেকশন চলে আসলো, অ্যাবাউট পেজটা, এটা আমরা আমাদের যে ইনফরমেশনগুলো এখান থেকে চেঞ্জ করার দরকার তো আমরা চেঞ্জ করে দেন আমরা পাবলিশে ক্লিক করে দেব। দেন আমরা নেক্সট আমাদের যে পেজটা আছে সার্ভিস পেজ, সার্ভিস পেজটা আমরা নিয়ে নেব। সার্ভিস পেজ নিয়ে আমরা সার্ভিস পেজটা এডিট উইথ এলিমেন্টরে নিয়ে নেব। নিয়ে তারপর আমরা template থেকে সার্ভিস পেজটা ইম্পোর্ট করে নেব। দেন এটাকে পাবলিশ করে দিলাম। দেন আমরা এখান থেকে ব্লগ এবং হচ্ছে কন্ট্যাক্ট এই এই দুইটা পেজ নেব। তো আমরা এখান থেকে ব্লগ পেজটা ক্রিয়েট করে নিই। দেন আমরা এডিট উইথ এলিমেন্টরে ওপেন করে নেব। নিয়ে দেন আমরা এখান থেকে আমাদের template টা ইম্পোর্ট করে নেব, ব্লগ template.
তো আমাদের আসলে আপাতত কোনো ব্লগই নেই আপলোড করা, তো এই জন্য আর কি এখানে ব্লগ দেখাচ্ছে না। আমরা ব্লগ আপলোড করলে তখন কিন্তু ব্লগ চলে আসবে এখানে। তো দেন আমরা এখান থেকে কন্ট্যাক্ট যে পেজটা আছে এটা নিয়ে নেব, এডিট উইথ এলিমেন্টর, দেন আমাদের মাই template, দেন আমাদের এখান থেকে কন্ট্যাক্ট পেজটা আমরা ইনসার্ট করে নেব। তো এখান থেকে আপনারা মেইল, ফোন নাম্বার এবং ইনফরমেশনগুলো চেঞ্জ করে নিতে পারবেন এবং এখান থেকে আপনাদের যে মেইলে আপনারা এই কন্ট্যাক্ট ফর্ম যে পূরণ করবে, করার পর যে মেইলগুলো যেই মেইলে পেতে চান সেই মেইলটা এখানে এবং এখানে সেট করে দিতে হবে। দিলে আপনাদের ফর্মটাও কিন্তু কাজ কাজ করবে আর কি। তো কন্ট্যাক্ট পেজও কমপ্লিট হয়ে গেল। দেন আমরা অ্যাপিয়ারেন্স থেকে মেনুতে চলে যাব। যাওয়ার পর এখানে আমরা আমাদের একটা মেনু ক্রিয়েট করব। ক্রিয়েট করার পরে এখানে আমাদের home page, home, about, blog, contact, menu এবং সার্ভিস সবগুলো আমরা এখানে অ্যাড করে দেব। দেন আমরা হোমের পরে মেনু, মেনুর পরে সার্ভিস, দেন ব্লগ এবং অ্যাবাউট, দেন কন্ট্যাক্ট, এই পেজগুলো আমরা এখানে সাজিয়ে সেভ করে দেব। দেওয়ার পর আমরা যদি এখানে রিলোড করি, আমরা দেখব আমাদের মেনুগুলো কিন্তু চলে আসছে। এবং এলিমেন্টর দিয়ে আপনারা কিন্তু এই text, button, link, colour, then font size সব কিছুই কিন্তু আপনারা চেঞ্জ করতে পারবেন। তো দেখেন ওয়েবসাইটটা কিন্তু সুন্দরভাবে চলে আসছে। মেনু, এটা মেনু পেজ, সব পেজগুলো কিন্তু এখানে চলে আসছে সুন্দরভাবে দেখেন। তো আমাদের ব্লগ পেজটা, আমাদের এখানে কিন্তু ব্লগ নেই তেমন একটা, এর জন্য সমস্যা হচ্ছে আমাদের। এখানে সব ডিলিট করে আমরা যদি আরেকবার ইম্পোর্ট করি, আমাদের এখানে দুইটা ছিল, তো আমরা এইটা ইম্পোর্ট করেছিলাম, এইটা ইম্পোর্ট করে দেখি। তো এইখানে মেইনলি প্রবলেম হচ্ছে কিন্তু ওই যে আমাদের যেহেতু ব্লগ নেই সেজন্য কিন্তু আমাদের এখানে প্রবলেম হচ্ছে। তো আমাদের মেনুতে যেহেতু সমস্যা হচ্ছে, এখানে আমরা একটু যে হিরো সেকশনটা আছে এটা কিন্তু একটু উপরে উঠিয়ে দিতে পারি। আর এখানে কিন্তু আমরা যখন ব্লগ পাবলিশ করব তখন কিন্তু এখানে আমাদের ব্লগগুলো চলে আসবে।
তো এই যে ব্লগের হেডার সেকশন ঠিক আছে, এখন জাস্ট আমাদের ব্লগগুলো এখানে মানে পোস্ট করলে এখানে এক মানে সিরিয়াল ওয়াইজ চলে আসবে। দেন আমরা যদি অ্যাবাউট পেজ যাই, এই যে আমাদের অ্যাবাউট পেজ, এটা হচ্ছে আমাদের কন্ট্যাক্ট পেজ। তো আমাদের ওয়েবসাইটটা কিন্তু রেডি, জাস্ট আমাদের এখানে ক্লায়েন্ট যে আমাদের ইনফরমেশন কন্টেন্ট দেবে সেগুলো দিয়ে রিপ্লেস করতে হবে, এইটুকুই। তো অনেক সহজেই কিন্তু আমরা এই template ইউজ করে একটা website দাঁড় করায় ফেলতে পারি এবং ক্লায়েন্টের কন্টেন্ট দিয়ে চেঞ্জ করে ক্লায়েন্টকে ডেলিভারি করতে পারি। তো আমরা হচ্ছে এই টেমপ্লেটগুলো, অনেকগুলো template আপনাদের রিসোর্সের যে ফোল্ডার থাকবে ওই ফোল্ডারের ভিতরে দিয়ে দেবো। তো আপনারা কিন্তু এগুলো এগুলো দিয়ে প্র্যাকটিস করবেন আর কি, প্র্যাকটিস করে দেন আমাদের যে গ্রুপ আছে ওই গ্রুপে কিন্তু পোস্ট করবেন যে হচ্ছে এটা আমরা বানালাম। তো আমরা যাতে ট্র্যাক করতে পারি কে আর কি কেমন প্রোগ্রেস করতেছে, কে কতটা মানে মনোযোগ সহকারে ক্লাসগুলো করতেছে বা অ্যাসাইনমেন্টগুলো করতেছে। তো এটাও কিন্তু একটা অ্যাসাইনমেন্ট, একটা template, আপনাদের বেশ কিছু template থাকবে ওর মধ্যে, যেমন একটা template নিয়ে জাস্ট এরকম ইউজ করে একটা website দাঁড় করায় দেন গ্রুপে পোস্ট করবেন। তো ধন্যবাদ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।